আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ কথাগুলো আমার নিকট থেকে গ্রহণ করে সেগুলোর প্রতি আমল করবে, অথবা সে ব্যক্তিকে শিক্ষা দিবে যে সেগুলোর প্রতি আমল করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তখন তিনি আমার হাত ধরে পাঁচটি গণনা করলেন এবং বললেন, কি বললেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি গণনা করলেন এবং বললেন, প্রথম নম্বর হচ্ছে হারামকে বর্জন করো, তাহলে লোকদের মধ্যে সবচেয়ে বেশি এবাদতকারী হবে। কি হবে? হারাম বর্জন করো, তাহলে লোকদের মধ্যে সবচেয়ে বেশি এবাদতকারী হবে। এবাদত বৈধ না অবৈধ? এবাদত হলো বৈধ, আর হলো আপনি হারাম খাবেন, এবাদত করবেন, এবাদত হবে না। আপনি এবাদত করতে চাইলে হারামকে বর্জন করতে হবে, তাহলে এবাদতকারী হবে সর্বোচ্চ ওই লোক বেশি। কয়, হুজুর, আমি একটা পান খেয়েছি, পানের মধ্যে জর্দা দিয়েছি, এটা কি হালাল না হারাম? আমি বললাম, বাজান, মা আসকারা কাসীরাহু আও কালিলাহু হারাম। আল্লাহ রসুল বলেছেন যে খাদ্যর ভিতরে অল্প হোক আর বেশি হোক, যে খাদ্যর ভিতরে হারাম দ্রব্য রয়েছে তা হারাম। জেনে শুনে আপনি খাচ্ছেন, জেনে শুনে আপনি এগুলো নিচ্ছেন, খাচ্ছেন, এই জন্য এটা হারাম। এইবার বলবেন, হুজুর, জর্দার কথা কোরআনে আছে কি নাই? আল্লাহ রব্বুল আলামিন বললেন, তামাকের কথা বলেছেন, তামাক থেকে জর্দা মানে ওই পাতা থেকে হয়, ওই পাতা থেকে হয়। এই জন্য জর্দা দেয়া পান খালেও হারাম হয়ে যাবে, আপনার এবাদত হবে না। আপনি খেতে পারেন কিন্তু এবাদত হবে না, এবাদতের শ্রেষ্ঠত্ব পাবেন না, আপনার চেহারা বিকৃত হয়ে যাবে, নুরানি চেহারা থাকবে না, আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে।
বাজান রে আমার, আর এক ভাই বলে, হুজুর, আমি বিড়ি খেয়েছি, বিড়ি খাওয়া কি জায়েজ না হারাম? আমি বললাম, যে খাদ্যর ভিতরে আল্লাহ রসুল বলেছেন হারাম, সে খাদ্যটাই হলো হারাম। এর মানে বিড়ির ভিতরেও তামাক রয়েছে, কয় ধূমপান ধুমুরে দি। একটা গান আছে, একটা কথা আছে, কি আছে তোমার মাঝে মনে আসে যশ, কি আছে মনে আছে যশ আছে, টানলেই আমি হয়ে যাই ক্লিয়ার। এই কথা বলা যাবে না। কারণ হলো কারো কারো তারা বলে আমাদের পায়খানা ক্লিয়ার হচ্ছে না, পায়খানায় দাদু যে বসে বলছে, কি আছে তোমার মাঝে টানে আসে রস, ক্লান্তির মাঝে পাইলে মনে আসে যশ। বাথরুম হয়ে গেছে, কি শান্তি প্রশান্তি। আরে বেটা, বিড়ির নাম দিয়ে তুই গাঁজা খাস, গাঁজা খাস, বিড়ি খাস, আর বলিস এর মধ্যেই সুখ টান লুকিয়ে আছে। ওটাই যদি শান্তি দিতে পারতো, তাহলে এই পৃথিবীর জমিনেতে ওই মদ হারাম হতো না। হারাম, হারামকে বর্জন করতে হবে। আপনি বিড়ি খান, জর্দা খান, সিগারেট খান, গুল খান, অ্যালকোহল খান, বাবা খান, ইয়াবা খান, আর যাই খান না কেন, সম্পূর্ণ ইসলাম বিরোধী হারাম। এ হারামের ভিতরে যারা থাকবে, এরাও হলো হারাম। হারাম। এই বান্দাগুলো আল্লাহর হারাম বান্দা, কারণ এদের মনে আল্লাহর কোনো ভয় নাই। ইবলিস শয়তানের জায়গা দিয়েছে, এই জন্য ওরা ইবলিসের সাথে তুলনা করা হয়েছে। এক্ষুনি এই মুহূর্তে আপনি যদি আমার আলোচনা শুনে থাকেন, কোরআন খুলে দেখবেন, হাদিস খুলে দেখবেন, তারপরে ডিসিশন নেবেন কোরআন হাদিসে কি বলে। রসুন খাওয়া যদি হারাম হতে পারে, পেঁয়াজ খাওয়া যদি হারাম হতে পারে, নামাজে দাঁড়ানো না যায়, তাহলে বিড়ি সিগারেট খাইয়া, গুল জর্দা এগুলো খাইয়া কেমনি আপনি আল্লাহ তাআলার শানে দাঁড়াইবেন?
প্রশ্নটা হচ্ছে, হারামকে বর্জন করো, তাহলে লোকদের মধ্যে সবচেয়ে বেশি ইবাদতকারী হবে। ইবাদতটা আল্লাহ তাআলা গ্রহণ হয় কি হয় না? আপনি নামাজ পড়ছেন, রোজা করেছেন, হজ করতে যাচ্ছেন, এর ভিতরে স্বচ্ছ সকল টাকা পয়সা আপনার হারাম না হালাল, এগুলো দেখতে হবে। এবং সুদ নিয়ে আপনি 2 লাখ টাকা সুদ দেন, আবার হজ করছেন। এবার প্রশ্ন করছে, হুজুর আমি খারাপ পন্থায় টাকা নিলাম, আবার ওই টাকা দিয়ে হজ করতে চলে যাব, তাহলে কি হবে? আমি বললাম, ভাই রে, অসৎ পয়সা দিয়ে হজ করে কোনো লাভ নাই, অসৎ পয়সা বাথরুম বানাও। অসৎ পয়সা দিয়ে কি হবে? বাথরুম বানাতে হবে, সারানাও দাম নাই। আপনি হয়তো জানেন যে হারাম যে খাদ্যটা, এই খাদ্যর মধ্যে সাময়িক আনন্দ আছে, এরপরে কষ্ট আর কষ্ট, দুঃখ আর দুঃখ, বেদনা নিয়ে আমরা বর্তমান সময়ে দেখতেছি যারা এই হারাম পন্থায় আছে, অল্প সময় সুখ পেয়ে ওদের কপালে অনেক কষ্ট বা শাস্তি আমি দেখেছি, তথা আরও লানতপ্রাপ্ত এই সকল লোকগুলো। প্রিয় এলাকাবাসী, আমি হচ্ছে আপনাদেরকে এই কথাই বলবো যে মাফ করার মালিক আল্লাহ, আপনি নিরাশ হবেন না। ইন্নাল্লাহ গফুরুর রহিম। আপনি তামাক খেতে খেতে কলিজা পুরা ফেলা দিয়েছেন, স্পট পড়ে গেছে, এরপর তওবা করেন। ইন্নাল্লাহ গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করে দিবেন, তওবা কবুল করবেন। সঠিক পন্থা আসুন, সঠিকভাবে চলুন। আপনি মনে করেন না হারাম খেয়ে আমি শরীরটা অনেক বড় করব, হারাম টাকা দিয়ে আমি যা ইচ্ছে তাই করব, এটা কেউ ধরবে না, কেউ দেখবে না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ বলছেন, ও বান্দা, আমি তোমাদের অন্তরে অন্তর খবর রাখি, হয়তো তোমরা জানো না। আমরা ফাঁকি দিয়ে অনেক কিছু করতে পারি, কিন্তু এটা কেউ দেখে না। দেখেন কে? এক আল্লাহ। তাই হারাম আপনি খাচ্ছেন, হয়তো নেশা করে খাচ্ছেন, ছেড়তে পারছেন না, আপনি এটা ছেড়ে দেন।
এটা আমার কথা নয়, এটা আপনি ছেড়ে দেন। যদি মুসলমান হন, যদি ইমানদার হন, যদি মুত্তাকিন হন, যদি ফরেজগারি হতে চান, যদি আল্লাহওয়ালা হতে চান, আল্লাহকে রাজি এবং খুশি করতে চান, তাহলে হারামকে আপনার পরিত্যাগ করতেই হবে। যদি হারামকে পরিত্যাগ না করেন, তাহলে আপনার তথা আপনার আমল সম্পূর্ণ বিপর্যয়গ্রস্ত, বিপদগ্রস্ত। কারণ আপনার যে আমল করতেছেন, এই আমল হবে না। এই আমলটাকে আপনি যদি করতে চান, এই আমলটা সর্বোচ্চ আমলে পরিণত হবে এবং আমলটা হলো সর্বোচ্চ আল্লাহর পথেই হতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহর দেওয়া বিধানকে আমরা রক্ষা করব, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে আমরা গড়ব, এটা আমাদের কর্তব্য।